ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড, নাম জপ ও অভিক্ষা। দৈব সম্বন্ধে কথা উঠিতে শ্রী শ্রী babamoni বললেন, নিজেদের পুরুষকারে বিশ্বাস করো, ভিক্ষা ভগবানের কাছেও চাইবি না। প্রশ্ন, তবে আবার তাঁর নাম জপ করতে বলেন কেন? শ্রী শ্রী babamoni, নাম জপ করা আর প্রার্থনা করা এক কথা নয়। যে যাকে ভাবে সে তাঁর স্বরূপ পায়। ভগবানের নামের সাধন তোদের মধ্যে ভগবানকে প্রতিষ্ঠিত করবে, তোরা ভগবান হবি, তখন তোদের আত্মশক্তি ব্রহ্মাণ্ডের সকল অসম্ভবকে সুসম্ভবে পরিণত করবে। ভগবান হবি বলেই তোরা ভগবানের নাম করছিস। ভগবানের দানের ভাণ্ডার থেকে দু মুঠো ভিক্ষা পাবার জন্য নয়। ব্রহ্ম গায়ত্রীর অধিকার। গায়ত্রী সম্বন্ধে কথা উঠিলে শ্রী শ্রী babamoni বললেন, গায়ত্রীমন্ত্র তো জ্যোতিষস্বরূপ পরম ব্রহ্মের ধ্যান। এ মন্ত্রে কোনো সাম্প্রদায়িকতার লেশ মাত্র নেই। ব্রহ্ম গায়ত্রীতে প্রত্যেক সাধনেচ্ছু নরনারীর পূর্ণ অধিকার রয়েছে। প্রশ্ন, তবে এতকাল ব্রহ্ম গায়ত্রী স্ত্রীলোক ও শূদ্রের পক্ষে নিষিদ্ধ হয়ে এসেছে কেন? শ্রী শ্রী babamoni, ওটা আমাদের ভুল হয়ে এসেছে, কিন্তু ব্রহ্মবিদ্যাতে সবারই সমান অধিকার। গায়ত্রী কোনো সম্প্রদায় বিশেষের একচেটিয়া উত্তরাধিকারের বস্তু নয়। যে কেউ সাধন করবে গায়ত্রীতে তারই অধিকার। সাধন করবে না অথচ গায়ত্রীতে অধিকারের দর্প করে বেড়াবে, এই অবাঞ্ছিত অবস্থাটি যাতে না আসে তার জন্য অতীতের সকল আচার্য যাকে তাকে গায়ত্রীমন্ত্র দান করেননি। সাধ্যমতো আশ্রমোচিত ব্রহ্মচর্য পালন করবে, যথাশক্তি নিজেকে পরহিতার্থে নিয়োজিত করতে কখনো কুণ্ঠিত হবে না। এই হবে যার জীবনব্রত, সে যার বংশেই জন্মুক, গায়ত্রী সে পাবে। অহিন্দুর গায়ত্রী জপ। প্রশ্ন, অহিন্দুরাও গায়ত্রী জপ করতে পারে? শ্রী শ্রী babamoni, শ্রদ্ধা থাকলে পারে বই কি। তোমরা হিন্দু হয়েও কি যিশুর মূর্তিকে প্রণাম করো না? মুসলমানের মসজিদে, খ্রিস্টানের গির্জা, হিন্দুর মন্দির, বৌদ্ধর বিহার, শিখের গুরুদ্বার প্রভৃতি যাই দেখতে পান না কেন, অনেক হিন্দু সমান ভক্তিভরে প্রণাম করেন।
এতে কি অপরাধ হয়? একই ভগবানকে বিভিন্ন মানব সমাজ বিভিন্নভাবে পূজা করছেন, নিজ নিজ বুদ্ধির আড়ষ্টতা অথবা সুতীক্ষ্ণতা দিয়ে নিজ নিজ ভগবানের এক এক একটা স্থূল অথবা সূক্ষ্ম ধারণা করছেন। উপাসনার প্রণালীতে যতই তফাৎ থাকুক, উপাসিত হচ্ছেন সেই একমেবাদ্বিতীয়ং পরম ব্রহ্মই। যার প্রণালীর ভিতরে যেটুকু সুন্দর সেইটুকুই যে কেউ গ্রহণ করতে পারো। ভিন্ন ধর্মাবলম্বীর মন্ত্র জপ করা চলে কি? প্রশ্ন, তাহলে হিন্দুরা মুসলমানের মন্ত্র আর মুসলমানেরা হিন্দুর মন্ত্র জপ করতে পারে? শ্রী শ্রী babamoni, খুব পারে। চিত্তের উদারতা বৃদ্ধির জন্য মাঝে মাঝে ভিন্ন সম্প্রদায়ের পবিত্র মন্ত্র জপ করা খুব লাভজনকও বটে, কিন্তু অপর ধর্মাবলম্বীর যে মন্ত্র নিজ সাধন ধর্মের বিরোধী তা কখনো জপ করা উচিত নয়। আমি তো নিজ জীবনে অহিন্দুদের নানা মন্ত্র লক্ষ লক্ষ বার জপ করেছি, হিন্দুদেরও নানা সম্প্রদায়ের নানা মন্ত্র বলতে গেলে কোনোটাকেই বাদ দিইনি। তাতে উপলব্ধিতে পেয়েছি যে ওঙ্কারই সর্বমন্ত্রের প্রাণ। নানা মন্ত্র জপের সুফল। শ্রী শ্রী babamoni বললেন, নানা মন্ত্র জপের সুফলের দিকটা হচ্ছে এই, এক একটা করে মন্ত্রকে ধরে ঢেকিতে কোটার মতো একেবারে ছাতু করে ফেলতে পারলে তবে তার ভিতরের সূক্ষ্ম রূপটি ধরা পড়ে, তখন ভগবানের গুপ্ত নাম প্রকাশিত হয়ে চোখের সামনে দাঁড়ায়, কানের কাছে বাজে। তুলাধুনা করতে পারলেই নানা মন্ত্রজপের এই শুভময় ফলাফল লাভ হয়। নানা মন্ত্রজপের কুফল। শ্রী শ্রী babamoni বললেন, কিন্তু যারা চূড়ান্ত না করে ছেড়ে দেয়, শেষ পর্যন্ত না দেখেই ফিরে আসে, এমন অস্থির বুদ্ধি সাধারণ ব্যক্তির পক্ষে নানা মন্ত্রের সাধন করতে যাওয়ার বিপদ অশেষ। এদের মধ্যে অনেকে নিজ ইষ্ট নামে নিষ্ঠা হারিয়ে শেষে গোলক ধাঁধায় ঘুরে বেড়ায়, নয়তো
নামে অবিশ্বাসী নাস্তিক হয়। এই জন্যই আমি তোমাদের বলি, সতীর পতি হবে এক, শিষ্যের গুরু হবে এক, ভক্তের ভগবান হবে এক। এই জন্যই আমি তোমাদের হাজারবার বলেছি, জপের শত্রু বহুমন্ত্র। পঞ্চপতি একমাত্র দ্রৌপদীতেই সম্ভব হয়েছে, আর কারো পক্ষে নয়। লক্ষ্য করে দেখো, নারীর আদর্শ সীতা, সতী, সাবিত্রী। মন্ত্র সম্পর্কেও এমন নিষ্ঠা চাই। হরি ওম।